কুরবানি কার উপরে ওয়াজিব? এটা একটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, তাই না? কুরবানি মুহতারাম হাজিরিন, যে কারো উপরে কুরবানি আবশ্যক না। মোটামুটি 5 থেকে 6টা শর্ত পাওয়া গেলে তার উপরে কুরবানি আবশ্যক। প্রথম শর্ত হলো সে মুসলিম হওয়া, অর্থাৎ কাফের উপরে কিনা তাহলে কুরবানি আবশ্যক। কাফের কুরবানি করলেও এটা কি হবে না, আদায়। এমনিভাবে স্বাধীন ব্যক্তি, গুলাম নয় কারো। তারপরে সেই ব্যক্তি মুকিম, মুসাফির নয়। মুসাফির আপনারা বুঝেন তো নাকি? 78 কিলোমিটার দূরে গেছে, 77 বা 78 কিলোমিটার দূরে সফরে বের হয়েছে, সে মুসাফির। শরীয়ত মতো সে কি মুসাফির। এই মুসাফিরের উপরে কি নয়, কুরবানি আবশ্যক নয়। সে তো সফরে আছে, কোথায় কুরবানি করবে সে? তাহলে 3 নম্বর শর্ত হলো মুকিম হওয়া, অর্থাৎ এলাকায় অবস্থানরত হওয়া, মুসাফির না। 4 নম্বর শর্ত হলো ধনী হওয়া, অতএব গরিব দরিদ্র ব্যক্তির উপরে কি নয়, কুরবানি আবশ্যক নয়, ওয়াজিব। দিলে আলহামদুলিল্লাহ ফজিলতের দিকে লক্ষ্য করুন। পঞ্চম নম্বর শর্ত হলো প্রাপ্তবয়স্ক হওয়া। কি হওয়া? প্রাপ্তবয়স্ক হওয়া। অতএব নাবালেক যদি ধনীও হয়, তার উপরে কি নয়, কুরবানি আবশ্যক। ওই যে বাচ্চা আসছে, সে মনে করেন কয়েক লাখ টাকার মালিক, তাই না? হইতে পারে না? হইতে পারে কি না? গিফট পাইছে, অনেক বাচ্চারা তো ছোটোবেলায় এমন গিফট পায় যে তারা বাপের থেকে ধনী হয়ে যায়, কয়েক লক্ষ টাকা। তাদের টাকা তো খরচ হয় না, ওটা ব্যাংকের মধ্যে রেখে দেয়। ওদের একটা নিজস্ব ব্যাংক আছে, তাই না? বাংলাদেশ ব্যাংক, ওদের হলো মাটির ব্যাংক, প্লাস্টিকের ব্যাংক। আমিও একটা ব্যাংকের মালিক। ওই ব্যাংকে সে একটা ব্যাংকের মালিক, ওই ব্যাংকের মধ্যে খুললে পরে দেখা যায় যে কয়েক লক্ষ টাকা হয়ে যায়, যেটা তার কুরবানি তার উপরে আবশ্যক হওয়ার কথা, কিন্তু নাবালেকের উপরে কি নয়, কুরবানি আবশ্যক। আরেকটা শর্ত আছে, জ্ঞান সম্পন্ন হওয়া, সুস্থ মস্তিষ্কের অধিকারী হওয়া। অতএব আপনারা বলেন তো, পাগলের উপরে কেউ কি কুরবানি আবশ্যক হবে? পাগল যদিও মুসলমান, যদিও ধনী, যদিও প্রাপ্তবয়স্ক, কিন্তু পাগলের উপরে কি হবে না, কুরবানি আবশ্যক হবে। কুরবানির কতটুকু সম্পদের অধিকারী হলে কুরবানি তার উপরে আবশ্যক? কুরবানি নেশাব পরিমাণ যদি সম্পদের মালিক হয় তাহলে তার উপরে কুরবানি আবশ্যক। অর্থাৎ এটা সম্পর্ক মোটামুটি ঈদুল ফিতরের সাথে, সদকায়ে ফিতরের সাথে। সদকায়ে ফিতর কার উপরে আবশ্যক হয়?
মোহতারাম হাজিরিন, জাকাতের জন্য সারা বছর সম্পদ থাকা জরুরি, নেশাব পরিমাণ। কিন্তু কুরবানির দিন কয়টা? তিনটা, 10, 11 এবং 12, সূর্যাস্তের আগ পর্যন্ত। এই 3 দিন সময়ের মধ্যে যদি কেউ নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়, নিসাব পরিমাণ সম্পদ বলতে কি বোঝায়? এই কথা আমি আগেও বলছি যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি বাদে পরিধেয় বস্ত্র, বাসস্থান, পানাহারের বস্তু, আরোহণের গাড়ি ইত্যাদি, এমনিভাবে জীবন জীবিকার উপকরণ। কারো হয়তো একটা রিক্সা আছে, রিক্সার দামই 2 লাখ টাকা, কিন্তু এটা তার জীবন জীবিকার উপকরণ, বুঝতে পারছেন? কারো একটা গাড়ি আছে, এটা তার চলার জন্য জরুরি, সে গাড়ি ছাড়া চলতে পারে না, এটা বাদ। আরোহণের গাড়ি বা পশু, নিত্য প্রয়োজনীয় উপার্জনের উপকরণসমূহ, আসবাবপত্র, পানাহারের বস্তু, এগুলো ব্যতি রেখে সব কিছু বাদ দিয়ে যদি কোনো ব্যক্তির কাছে কয়েক ভরি স্বর্ণ, 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 ভরি রূপা অথবা এর সমমূল্য টাকা যদি তার কাছে থাকে এই 3 দিনে, তাহলে তার উপরে কুরবানি কি হবে? আবশ্যক, ওয়াজিব হবে, আবশ্যক হবে, ওয়াজিব। 52.5 ভরি রূপার দাম আপনারা বাজার মূল্য যদি 1600 ভরি ধরেন, তাহলে হিসাব করলে আপনারা পেয়ে যাবেন। এই কুরবানির দিন সময়ের মধ্যে যদি এই পরিমাণ থাকে, তাহলে তার উপরে কি হবে? কুরবানি আবশ্যক। এক্ষেত্রে প্রয়োজনের অতিরিক্ত, যেমন প্রয়োজনের অতিরিক্ত একটা কারো ফ্ল্যাট আছে, থাকে না? একটা ফ্ল্যাট তো প্রয়োজনের, একটা ভাড়া দিছে, এটা প্রয়োজন না, মৌলিক প্রয়োজনের কি নয়, অন্তর্ভুক্ত নয়, বুঝতে পারছেন কথাটা? অথবা তার জমিন আছে, এটা প্রয়োজনের, এটা ফসলের উপরে সে নির্ভরশীল না। তারপরে কারো বাসায় শৌখিন দ্রব্যাদি আছে, সুকেসের মধ্যে অনেক জিনিস আছে, অনেকেই বিদেশে যায়, অনেক দামি দামি সুপিস নিয়ে আসে, বুঝেন নাই? বাসা বাড়িতে ফার্নিচার, টিভি, এগুলা কিন্তু প্রয়োজনের অতিরিক্ত না, ওইগুলোও হিসাবের মধ্যে গণ্য হয়। তাহলে এই ধরনের ব্যক্তির উপরে কি হবে? কুরবানি ওয়াজিব হবে, আবশ্যক।
Thanks for watch.